নমস্কার, সবাই কেমন আছেন? Patibunia River Zone চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি আমাদের পুকুরে কাঁকড়া ধরবো। পুকুরটাতে কিছু কাঁকড়া ছেড়ে রেখেছিলাম আগে থেকে, প্রায় বেশ কয়েক মাস হয়ে গেল। তো এখন দেখবো কাঁকড়াগুলো আদৌ পুকুরে রয়েছে কিনা, বা যদি রয়েছে তা কত বড় হয়েছে। তো চলুন কাঁকড়া পড়ে কিনা দেখা যাক। এদিকে এখন বাইরে এতটাই রোদ, ফোন খুব গরম হয়ে যাচ্ছে আর ভিডিও রেকর্ডিং করাও অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাচ্ছে। তবুও চেষ্টা করছি ভিডিওটা রেকর্ড করা যায় কিনা। তো এই হচ্ছে পুকুর, এই পুকুরটাতেই কিছু কাঁকড়া ছেড়ে রেখেছিলাম। এবার এখন দেখবো কাঁকড়াগুলো আদৌ পুকুরে রয়েছে কিনা। কাঁকড়াগুলো যাতে পুকুর থেকে বেয়ে না চলে যায়, পুকুরের চারপাশে এরকম নেট দিয়ে ঘিরে রাখা হয়েছে। তো এই হচ্ছে আমার কাঁকড়া ধরার সরঞ্জাম, এই একটা জাল আর এদিকে কিছু শুকনো মাছ। এই শুকনো মাছগুলোকে এরকম এই যে দড়িটা দেখতে পাচ্ছেন, এই দড়িটাতে বেঁধে আর পুকুরে ফেলে রাখো। এই দেখুন, কথা বলতে বলতে এদিকে পুকুরে সাইডে একটা কাঁকড়া উঠেছে দেখতে পাচ্ছি। এই যে কোনটাতে দেখুন, একটু জুম করে দেখাচ্ছি, কাছে গেলে হয়তো নেমে চলে যাবে। এই দেখুন, এটা সমুদ্র কাঁকড়া। তো এরকম আরও কাঁকড়া রয়েছে কিনা আপনাদেরকে দেখাচ্ছি। এটা তো এমনি উঠে চলে এলো, আবার এই দেখুন পুকুরে আস্তে আস্তে নেমে যাচ্ছে। তো এখন আমি এখানে বসে এই শুকনো যে মাছগুলো রয়েছে, এই মাছগুলোকে আগে দড়িতে বেঁধে নিচ্ছি, তারপরেই এটাকে পুকুরে ফেলে দেবো। আর যদি কাঁকড়া লাগে তাহলে আপনাদেরকে দেখাবো। এই শুকনো মাছগুলোকে ভালো করে দড়িতে না বেঁধে নিলে কাঁকড়া কিন্তু আবার পুরো মাছটা খেয়ে চলে যাবে। তো এটাকে ভালো করে আগে দড়িতে বেঁধে নিচ্ছি। আর এই যে একটা ইটের টুকরো দিয়ে রেখেছি দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র এই শুকনো মাছগুলো জলে ডুববে না বলে এটা একটা ভার দেওয়ার জন্যই বেঁধে রেখেছি। যদি এটা কাঁচা মাছ দিয়ে ধরতাম তাহলে কিন্তু এই ভারী জিনিসটা না দিলেও চলতো। তো একটা বেঁধে নিয়েছি, আর একটা দড়িতে বেঁধে নেব। একটা কাঁকড়া তো পুকুরের ধারে এমনি উঠলো দেখালাম, তো জানি না এই মাছ দিয়ে কাঁকড়া ধরতে পারবো কিনা।
তো ছোটোবেলায় আমি কিন্তু প্রচুর কাঁকড়া ধরেছি। আমাদের এখানে যে নদী রয়েছে নদীতে, তাছাড়া আমাদের পুকুরেও সবসময় মোটামুটি কাঁকড়া আমরা ছেড়ে রাখতাম। তো এরকমভাবেই কাঁকড়া ধরেছি। তো জানি না এখন কাঁকড়া পড়বে কি না। আর বাইরে এতটাই গরম, ভিডিও ঠিক করে করা যাচ্ছে না। মাঝে মধ্যেই ভিডিও রেকর্ডিংটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাচ্ছে ফোনটা হিট হয়ে যাওয়ার জন্যে। আর ওদের কারণে এই মাথায় টুপি পরেও ভিডিও করতে হচ্ছে, খুবই গরম। তো এই দুটো সুতি রেডি, এটাকে আমরা সুতি বলি। তো এখন এই সুতিগুলোকে নিয়ে পুকুরে ফেলবো, দেখি। এই এখানে একটা ফেলে দিলাম, আর একটা এইখানে ফেলে দিলাম। এবারে যদি কাঁকড়া এই সুতোগুলো ধরে টানে তখনই কিন্তু আমি কাঁকড়াটাকে ধরবো। এই যে জাল রয়েছে, এই জাল দিয়ে কিন্তু কাঁকড়াটা ধরবো। তো ওয়েট করা যাক কাঁকড়া লাগে কিনা দেখি। আমি ততক্ষণ এখানে বসে থাকি। চলুন, ততক্ষণে বাবা পুকুরে জাল ফেলছে, কি মাছ পড়ে একবার দেখে আসি। এদিকে দেখুন গাছটাতে একটা পেয়ারা হয়েছে, এই দেখুন আরো বেশ কয়েকটা পেয়ারা রয়েছে বড় বড়। পুকুরে খাবার দিয়েছে আর বাবা এই জাল ফেলছে, দেখা যাক কি মাছ পড়ে। মাছ কি খাওয়ার জন্য নেবো না এমনি জাল ফেলাটা?
খাওয়ার জন্য নেবো বলে তো খেলাম। ছোট।
এসব চারা মাছ পড়েছে, এগুলো তো নেওয়া যাবে না। এই এদিকে একটা মনে এই পুঁটিটা একটু বড় আছে, যদি নেওয়া যায়। সব তো ছোট মাছ।
আবার এই জায়গায় দেখো।
তো দেখতে পাচ্ছি যে কাঁকড়াটা একটু আগে উপরে উঠে এসেছিল, সেই কাঁকড়াটা কিন্তু বারবার পুকুরে নামছে আবার আসছে। আসলে পুকুরের ধারে কিছু শুকনো মাছ পড়ে রয়েছে, তো সেই মাছগুলোকে খেতে কিন্তু কাঁকড়াটা বারবার উপরে উঠে আসছে। তো চলুন গিয়ে দেখি একটু কাঁকড়াটাকে ধরা যায় কিনা। এই দেখুন কাঁকড়াটা কিভাবে খাচ্ছে এখানে, এই দেখুন। একটু গিয়ে দেখি কাঁকড়াটাকে ধরতে পারি কিনা।
জালটা নিলাম আর আস্তে আস্তে যাচ্ছি, গিয়ে দেখি কাঁকড়াটা ধরতে পারি কিনা। কাছাকাছি গেলেই আসলেও তো জলে নেমে যাবে। তো চলুন, এই দেখুন ধরে ফেলেছি কাঁকড়াটা। ছুটে পুকুরে নেমে যাচ্ছিল, কিন্তু তার আগে কিন্তু আমি ধরে ফেলেছি। এই দেখুন। তো দেখি এটাকে এখন রেখে আসি, আরও যদি কাঁকড়া পড়ে তাহলে সেরকম হলে না বিক্রি করে দেওয়া যাবে। আর যদি দেখি এক হাতটা পড়েছে তাহলে এটা বিক্রি করবো না, এখন রেখে দেবো, সব একসাথে ধরে তারপরে পরে বিক্রি করব। চলুন এটাকে রেখে আসি, ইয়ের মধ্যে রেখে দিই, এই বালতিটাতে রেখে দিলাম এখন। কাঁকড়াটা উল্টে গেছে, সোজা হতে পারছে না। বালতিটা নিয়ে নিলাম, পুকুরের ধারে ওখানে রেখে দেবো। আরও যদি পড়ে তাহলে তখন না এটাতেই রেখে দেবো। বাইরে প্রচণ্ড রোদ, তাই আমাদের জামরুল গাছের গোড়াটায় বসে আছি, গরমে ঘেমেও যাচ্ছি। দেখা যাক, মা কাঁকড়া তো এখনও মনে হচ্ছে দড়িতে কোনো টান দিচ্ছে না, দিলেই আপনাদেরকে দেখাবো কত বড় কাঁকড়া পড়ে। একটা ধরলাম, দেখলেন। এদিকে আমাদের জামরুল গাছটা দেখুন প্রচুর ফুল এসেছে। এবারে একটা সুতোতে টান দিচ্ছে, দেখি কাঁকড়াটা ধরতে পারি কিনা। এই দেখুন, এই সুতোটা কেমন টান টান হয়ে আছে, এটাতে কিন্তু কাঁকড়া ধরেছে মনে হচ্ছে। তো দেখা যাক, এক হাতে ক্যামেরা ধরে ধরতে পারবো কিনা সেটাই ভাবছি।
এরা কি হয়, মাটি কামড়ে বসে থাকে। এই দেখুন, এটা কিন্তু ছোট কাঁকড়া, আর এর আবার একটা দাঁড়াও নেই।
দুটো কাঁকড়া হয়ে গেল। বন্ধুরা, আবার মনে হচ্ছে একটা কাঁকড়া লেগেছে, তো চলুন একটু দেখি। হালকা দড়িতে টান দিচ্ছে, কাঁকড়া না মাছ কি জানি। এই দেখুন,
এই দড়িটা আস্তে আস্তে টান দিচ্ছে, একটু লুজ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কাঁকড়া হবে। দেখি। এই দেখুন,
বাহ, এটা মোটামুটি বড় রয়েছে। বড় কাঁকড়া, তিনটে হয়ে গেল। বালতিটা ছোট, তাই একটা জারকিন কাটা এনেছি, এটাতে রাখলে ভালো হবে, না হলে কিন্তু সব মারামারি করে আবার দাঁড়াগুলো ভেঙে ফেলবে। এই দেখুন,
তিনটে কাঁকড়া হয়ে গেছে।
তো বন্ধুরা, আপাতত ওই তিনটে কাঁকড়াই পড়েছে। আরও হয়তো কিছুক্ষণ থাকলে হয়তো কাঁকড়া পড়তো কিছু, তবে এখন 12:30 বেজে গিয়েছে। আমাকে আবার স্নান খাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে আবার মেসে যেতে হবে, কারণ কাল থেকেই তো আবার অফিসে ডিউটি রয়েছে। সেজন্যই আর আজকে আর কোনো কাঁকড়া ধরছি না। এরপরে আবার কখনো যদি কাঁকড়া ধরি তখন নয় আপনাদেরকে দেখাবো, আজকে তো আর বেশি সময় নেই। তো চলুন আজকের ব্লগ এই পর্যন্ত, আপনাদের সাথে আবারও কথা হবে পরবর্তী ব্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, শুভরাত্রি।